রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন এই তরুণ। শিলিগুড়ির গায়ে প্রত্যন্ত গ্রামে বিনামূল্যে শিক্ষা এবং অঙ্কন শিক্ষার প্রসার ঘটিয়ে চলেছেন। এই তরুণের বয়স মাত্র চব্বিশ বছর, কিন্তু আজকের দিনে এরকম তরুণ কমই আছে। নিজের স্বার্থ ভুলে মানবিক ও সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়াতে এই তরুণ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন। আবার চলতি বছর জানুয়ারি মাসে দিল্লিতে ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রক দেশের বিভিন্ন রাজ্যের ব্যতিক্রমী মানুষদের পুরস্কার দেওয়ার যে সিদ্ধান্ত নেয়, বাংলা থেকে সেই ব্যতিক্রমী মানুষদের বেছে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ির এই তরুণকে। তাকে ভারত সরকারের যুব কল্যাণ মন্ত্রক সিলেকশন অফিসার হিসেবে চিহ্নিত করে। আবার শীঘ্রই পাঞ্জাবে দেশের বিভিন্ন রাজ্যের কলা সংস্কৃতি মেলে ধরার এক জাতীয় উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। বাংলা থেকে সেই উৎসবে বাংলা সংস্কৃতি মেলে ধরতে পঁয়ত্রিশ জন তরুণ তরুণী উপস্থিত হতে চলেছেন। সেই পঁয়ত্রিশ জনকে নেতৃত্ব দিচ্ছেন শিলিগুড়ির এই প্রতিভাবান তরুণ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ধারে সাহুডাঙ্গি যাওয়ার পথে পড়বে রেলগেট। সেই রেলগেটের আগে বাঁ দিকের একটি রাস্তা ভেতরের দিকে চলে গিয়েছে। সেই রাস্তা ধরে এগিয়ে গেলে অনেক ভিতরে ঠাকুরনগর সাহু নদীর ভাঙা সেতু পেরিয়ে এবড়ো খেবড়ো মাটির রাস্তা ডিঙিয়ে গেলে পড়বে প্রত্যন্ত এক গ্রাম। সেই গ্রামের নাম জলডম্বুর। সেই গ্রামেই বাড়ি সেই তরুণের নাম পল্লব বিশ্বাস। সেই গ্রামেরই অনগ্রসর ছেলে মেয়েদের বিনামূল্যে পঠন পাঠনের প্রয়াস নিয়েছেন কার্যত বেকার অথচ জাতীয় পুরস্কার প্রাপ্ত এই তরুণ। শুধু পড়াশুনোই নয়, গ্রামের ছেলে মেয়েদের বিনামূল্যে অঙ্কন শিক্ষার উদ্যোগ নিয়েছেন প্রতিভাবান এই তরুণ। শিলিগুড়ি সূর্যসেন মহাবিদ্যালয় থেকে সোশিওলজিতে অনার্স নিয়ে বিএ পাশ করার পর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে সোশিওলজিতে এম এ পাশ করেছেন পল্লব। তবে উল্লেখ করার মতো বিষয় হলো, সূর্যসেন মহাবিদ্যালয়ে সোশিওলজিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে সে। আর সূর্যসেন কলেজে এনএসএস এর হয়ে ব্যতিক্রমী কিছু সামাজিক কাজ করার জেরেই জাতীয় পুরস্কারের জন্য উঠে আসে পল্লবের নাম। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজির মতো মনীষীদের আদর্শকে সামনে রেখে পল্লব এগিয়ে চলেছেন। তার এই যাত্রাপথে পারিবারিক অর্থ সংকটও বিভিন্ন সময় বাধা হয়ে দাঁড়িয়েছে, তবু হেরে যাননি পল্লব। ওর মায়ের কথায়, ছেলে আমার শৈশব থেকে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে ভালোবাসে, সামাজিক কাজ করতে ভালোবাসে, তাই ও আরও এগিয়ে যাক। পল্লবের এই সামাজিক ও মানবিক কাজকে আরও এগিয়ে দিতে সবাই মিলে সহযোগিতা করা দরকার। ওর Google Pay number seven zero zero one seven eight one seven two zero. এই ভিডিওতে ধারাবাহিকভাবে দেখতে থাকুন পল্লবের কথা। আজকের দিনে এরকম তরুণ কমই আছে, তা স্পষ্ট করেই বলে দেওয়া যায়। Khabarer Ghanta চায় পল্লবের মতো তরুণের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাক, তবেই তৈরি হবে নতুন এক শক্তিশালী ভারতবর্ষ।
দর্শক বন্ধুরা, এখানে এই যে জলডুম্বুর গ্রাম, শিলিগুড়ির পাশে সাহুডাঙ্গির কাছে প্রত্যন্ত একটি এলাকা, রাস্তাঘাট ভাঙাচোরা। এই গ্রামেই তরুণ ছেলে পল্লব পল্লব বিশ্বাস রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। কেউ বিশ্বাস করতে পারবে? এই গ্রামে পড়াশোনা করানো, গ্রামের গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আজকের দিনেও কোনো ছেলে এরকম আছে ভাবা যায় না। পল্লব বিশ্বাস রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে। সামনেই তার বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ভাঙা চোরা রাস্তা দিয়ে। কিন্তু তারপরেও তার মধ্যে কোনো অহংকার নেই, মানে নিজের কষ্ট স্বীকার করে, ত্যাগ স্বীকার করে এই গ্রামের মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে যাচ্ছে। এই রাস্তাঘাট ভাঙাচোরা একটা প্রত্যন্ত এলাকা, সাউডাঙ্গি যে রেল লাইন, তার পাশের যে গলি, ভিতর দিয়ে ভিতরে যেতেই হয়, অনেকটা প্রত্যন্ত এলাকা খুঁজে খুঁজে আমরা এসেছি। নমস্কার দর্শক বন্ধুরা, আহ আপনারা তো আমাদের Khabarer Ghanta যারা দেখেন যে আমরা নিয়মিত ইতিবাচক ভাবনার খবরগুলি পরিবেশন করি, সে সাহিত্য হোক, সংস্কৃতি হোক, সমাজসেবা হোক, বিভিন্ন যে কল্যাণমূলক সেবামূলক ইতিবাচক ভাবনাকে আমরা প্রচার করি। তো আজকে আপনাদের সামনে এমন একজন প্রতিভাবান ব্যতিক্রমী যুবককে, তরুণকে আমরা উপস্থিত করছি। শুনলে অবাক হয়ে যাবেন। আমি বেশি কিছু বলবো না, দু একটা কথা আমি বলে ওর কাছ থেকে আমরা সব শুনবো। যাকে এখানে দেখতে পাচ্ছেন, এই যে চশমা পরা বসে আছে আমার সামনে, পল্লব বিশ্বাস, মাত্র চব্বিশ বছর বয়স। আপনারা অনেকেই একটা অংশ প্রচার শুনতে পাই বা আছেও সেটা, যে এক যুব সমাজ, নতুন প্রজন্ম শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, নতুন প্রজন্ম কি হবে, তারা তো সব নেশা করছে, তাদের দ্বারা কি হবে কি হবে, সব গেল গেল। কিন্তু না, সবাই কিন্তু শেষ হয়নি, ভালো আছে, প্রচুর ভালো, প্রচুর ব্যতিক্রমী আছে যাদেরকে নিয়ে আমরা গর্ব করতে পারি। আছে একটা অংশ অবশ্যই কোনো না কোনো কারণে ডাইভার্ট হয়ে গেছে, নেশা করছে বা বিপথে পরিচালিত, তাদেরকে আমাদেরকে মূল স্রোতে ফেরাতে হবে। কিন্তু যারা ভালো আছে তাদেরকেও তো উৎসাহিত করতে হবে। এরকম প্রচুর ছেলে মেয়ে আছে। আজকের প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে এমন একজন ব্যতিক্রমী তরুণ এখানে পল্লব বসে আছে, যে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করছে এবং অসাধারণ প্রত্যন্ত গ্রামের মধ্যে গিয়ে কাজ করছে। কি করে যুব সমাজ সামনের দিকে এগিয়ে যাবে তার উপরে কাজ করছে। শিক্ষা সংস্কৃতি নিয়ে ব্যতিক্রমী কাজ করবার জন্য এই পল্লব রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে পুরস্কার পেয়েছে, আমাদের গর্বের বিষয়। national award পেয়েছে। এনএসএস আপনারা জানেন, ন্যাশনাল সার্ভিস স্কিম, তার যে ন্যাশনাল রিওয়ার্ড যেটা রাষ্ট্রপতি দিয়ে থাকেন, সেই পল্লব কিন্তু পেয়েছে, আমাদের এই শিলিগুড়ির বাসিন্দা। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি শিলিগুড়ি শহরের ঠিক গায়ে, সাহুডাঙ্গির ভিতরে, সাহুডাঙ্গির যে রেলওয়ে লাইন, তার পাশ, তার আগে রাস্তা দিয়ে অনেক ভিতরে যেতে হবে, তো যেতেই হবে, শাহ নদী পের হবে, একটা ভাঙা লোহার সেতু, ভাঙাচোরা, যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। সেই সেতু পেরিয়ে আরো পেরিয়েছে মাটির রাস্তা, ভাঙা চড়াই উতরাই এবড়ো খেবড়ো করে এই প্রত্যন্ত এলাকার নাম হচ্ছে জলডুম্বুর। সেখানে পৌঁছেছি পল্লবের বাড়িতে। পল্লবের জন্ম উত্তরবঙ্গেরই বালুরঘাট শহরে। তারপর বালুরঘাটে শৈশবে বেড়ে ওঠা, ছোট থেকে মেধাবী, পড়াশোনায় বেশ তুখোড় এবং মানুষের জন্য ওর প্রাণ কাঁদে। সোসিওলজি নিয়ে পড়াশোনা করেছে এবং শিলিগুড়ি সূর্য সেন মহাবিদ্যালয়ে আসে সোসিওলজি অনার্স নিয়ে পড়তে এবং ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, তাই তো? কোন ইয়ারে?
দু হাজার একুশে।
দু হাজার একুশ। সেখানে ও এনএসএস স্কিম করতে গিয়ে এমন এমন সব ব্যতিক্রমী কাজ করে যে জাতীয় স্তরে রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার নিয়ে আসে। তা আমাদের গর্ব। এবারে সম্প্রতি দিল্লিতে যে বারোই জানুয়ারির এই সময়টায় এই বছরই দিল্লিতে যে জাতীয় যুব উৎসব হলো, বাংলা থেকে বারো জন বারো জন সমাজসেবী বিভিন্ন ক্ষেত্রের যারা উল্লেখযোগ্য অবদানের কাজ করেছেন তাদেরকে পুরস্কৃত করা হয়েছে গোটা বাংলার। আর তার সিলেকশন অফিসার, তাদেরকে সিলেক্ট করার কাজটাও কিন্তু এই পল্লবের উপরেই ছিল। আমাদের গর্ব হবে না এই ভাইয়ের জন্য? পল্লব বিশ্বাস অসাধারণ। এমন এমন নয় যে আপনি ভাববেন, আপনারা দর্শক বন্ধুরা যারা দেখছেন যে অনেক মানে ইয়ের দিক থেকে এগিয়ে, যে অর্থনৈতিক দিক থেকে না, অর্থনৈতিক দিক থেকে খুবই অনগ্রসর, প্রচন্ড স্ট্রাগল, প্রচন্ড সংগ্রাম করতে হয়েছে এবং করতে হচ্ছে। তার মধ্যেও প্রত্যন্ত গ্রামের মানুষ, অসহায় মানুষ, দরিদ্র মানুষের জন্য ওর প্রাণ কাঁদে। করোনার সময় প্রচুর কাজ করেছে এবং এবারে খুব শীঘ্রই একটা জাতীয় স্তরের একটা অনুষ্ঠান হতে চলেছে, ন্যাশনাল একটা শিবির, জাতীয় শিবির। সেখানে গোটা দেশের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা যাচ্ছে। পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে এই বাংলা থেকে যাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে, এবং তার নেতৃত্ব দিচ্ছে এই পল্লব, যেখানে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে গৌরব, সেগুলো সেখানে মেলে ধরা হবে। কত গর্ব আমাদের এই শিলিগুড়ির এই জলডুম্বুরের ছেলে পল্লব। ওর জন্য আমাদের Khabarer Ghantar পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, আশীর্বাদ থাকছে। এবং দর্শক বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, ওকে সহযোগিতা করুন। আমরা ওর গুগল পে নাম্বারও দিয়ে দিব, পারলে ওকে এনকারেজ করুন। নিঃস্বার্থভাবে, নিরাসক্তভাবে কাজ করা, যেটা গীতার কর্মযোগ, তার মধ্যে কিন্তু ও আছে। কোনো চাকরিটা বাকরি এখনো পায়নি, কিন্তু বিভিন্ন জায়গায় ও যা কাজ করে যাচ্ছে নজিরবিহীন, নজিরবিহীন। কি করে করবে? গ্রামের মধ্যে, প্রত্যন্ত গ্রামে ও অঙ্কন আর্ট শেখাচ্ছে ছেলে মেয়েগুলোকে। গ্রামের মানুষ, অনেক মানুষ খেতে পায় না, শিক্ষার দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে অনগ্রসর, তাদেরকে নিয়ে এসে পজিটিভিটি, পজিটিভিটির জন্য ও অঙ্কন শেখাচ্ছে, বিনা পয়সায় এখানে পড়ানোর বন্দোবস্ত করছে। আজকে কয়জনের মধ্যে দেখতে পাবেন? আজকে একটা অংশ নেশা করছে, সন্ধে হলে পরেই তাদের এটা এই নেশা সেই নেশা, বাজে আড্ডা, এইসবের মধ্যে চলে যাচ্ছে। তো ও তো করতে পারতো।
ও তো যায়নি। কেন যায়নি? উদ্দেশ্য কি? কি স্বপ্ন দেখছে ও? কেন সোসিওলজি নিয়ে পড়লো? শুধু কি পড়লেই হলো, ডিগ্রি নিলাম হয়ে গেলো? সোসিওলজি নিয়ে তো অনেকেই প্রতি বছর পাশ করছে, ডিগ্রি অর্জন করছে। কজনকে বাস্তবের মাটিতে দেখে কাজ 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 করতে দেখেন আপনারা? স্বামীজির আদর্শ, স্বামীজির বাণী, নেতাজির বাণী আমরা বারবার মুখে উচ্চারণ করি, কিন্তু বাস্তবে মাটির সঙ্গে মিশে প্র্যাকটিক্যাল যেটা কজন করছে? পল্লব আমাদের একজন ব্যতিক্রমী ভাই, তো ওর কাছ থেকে শুনবো। আমি অনেক কথা বলে ফেললাম, বাকিটা ওই বলবে ও কেন করলো, কি ব্যাপার, কি জন্য। প্রথমে আমি জেনে নিই যে রাষ্ট্রপতি পুরস্কারটা তুমি পেলে কেন, কবে পেলে,
দু হাজার বাইশ সালের চব্বিশে সেপ্টেম্বর এনএসএস এর যেটা জন্মদিন, মানে সেই দিনেই এই পুরস্কারটা দেওয়া হয়। এখন কিছু কারণবশত এখন চব্বিশে সেপ্টেম্বর করা হয় না, কিন্তু আমি বাইশ দু হাজার বাইশ সালে চব্বিশে সেপ্টেম্বরই এই অ্যাওয়ার্ডটা পেয়েছি এবং তার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে দরবার হলেই পেয়েছি এই অ্যাওয়ার্ডটা, দিল্লিতে।
কার কাছ থেকে পেয়েছো? দিল্লিতে।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, তারপর কেন পেলে এটা?
আচ্ছা, পাওয়া হলো গিয়ে এটা ন্যাশনাল সার্ভিস স্কিমের সর্বোচ্চ অ্যাওয়ার্ড হিসাবে বলা হয়, যে যুবকদেরকে যে অ্যাওয়ার্ড দেওয়া হয় এটা তার সর্বোচ্চ অ্যাওয়ার্ড। এবং গ্রাউন্ড লেভেলে তার জন্য অনেক রকম আমরা কাজ করেছিলাম। মূলত সমাজসেবার দিকে যদি বলি, ডিজাস্টার করেছি, দীঘায় গিয়ে ডিজাস্টার করা, আসামে ডিজাস্টার করা এবং বিভিন্ন জায়গায় আগুন লাগলে সেখানে যাওয়া। আমি মানে একটা টিমকে শুধু লিড করে গেছিলাম, ভলেন্টিয়ার হিসাবেও আমি অনেক কাজ করেছি, কিন্তু ভলেন্টিয়ারের থেকেও যদি আমার একটা বড় অবদান হয় তাহলে অ্যাজ এ লিডার আমি অনেক ইউথ হাতে পেয়েছিলাম এবং তাদেরকে নিয়ে করেছিলাম। তো আমি তাদের উপরে সবসময় বলি যে আমি কৃতজ্ঞ, এই ইউথগুলো খুব পজিটিভ মাইন্ডেড ছিল এবং আমাকে তারা সাপোর্ট করেছিল, আমার আইডিওলজিতে তারা ইনফ্লুয়েন্স হয়ে কাজ করেছিল, তার জন্যই হয়তো এই অ্যাওয়ার্ডটা আজকে পেয়েছি। কিছু ক্ষেত্রে তাদেরও অবদানটা অনেকটাই আমার কাছে জীবনে অনেকটাই উঁচুতে। এখনো ইউথদেরকে নিয়েই কাজ করছি, যারা কিছু সমাজের জন্য পজিটিভ চেঞ্জ আনতে চায়। এই মানুষগুলোর সহযোগিতায় এবং সান্নিধ্যে এবং বিনামূল্যে শিক্ষা প্রদান করেছি। অ্যাজ এ টিচার আমি বিনামূল্যে শিক্ষা প্রদান করা, মহিলাদেরকে ট্রেনিং দেওয়া এবং বিভিন্ন ধরনের নতুন নতুন স্কিম বানানো, সমাজসেবায়ও যে স্কিম হতে পারে সেই স্কিমগুলোকে বানিয়ে সেই স্কিমের আন্ডারে মানুষকে নিয়ে এসে কাজ করা, এনভায়রনমেন্টের উপরে কাজ করা, প্রচুর গাছ লাগানো, আহ সমাজে সৌরশক্তির যে ইয়েটা আছে সেটাকে আমরা বাড়িয়েছি, সৌরশক্তি সেটার উপরে অ্যাওয়ারনেস করা, বিভিন্ন জায়গায় যেগুলোতে অ্যাওয়ারনেস কম ছিল সেই জায়গাগুলোতে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করা, এসব বিভিন্ন কাজ আমি কিন্তু করেছি।
হুম হুম হুম
এবং তারই স্বীকৃতি স্বরূপ দু হাজার বাইশ সালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে আমি এই সম্মান পাই, রাষ্ট্রপতি পুরস্কার যেটা।